আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি একটি মজার রেসিপি করে দেখাবো আপনাদের, দই চিকেন। এখানে আমি প্যান বসালাম, প্যানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করছি। আর আমি এখানে চার পিস চিকেন সামান্য একটু লবণ মেখে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একটু বড় করে কেটে নিয়েছি এভাবে, শুধু একটু লবণ মেখে দিয়েছি। একটু হালকা ভেজে নিব দুই তিন মিনিট, একটু এপাশ ওপাশ, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, মশলা ঢুকবে না। তা হালকা একটু ভেজে নিব। হয়ে গেছে, উঠিয়ে নিব। এই তেলে আমি এখন বাকি রান্নাটা করব। তো এক টুকরো দারচিনি ভেঙে দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, তিন চারটা এলাচ, একটু মুখটা এভাবে ফেটে দিবেন, একটু কিছু দিয়ে ছিঁড়ে দিলে স্যান্ডটা বের হয়, দিয়ে দিলাম। সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি, জাস্ট দুই মিনিট একটু নেড়ে নিব। খুব মজার একটা রেসিপি। এক চা চামচ আদা বাটা দিলাম, এক চা চামচ রসুন বাটা, একটু নেড়ে নিচ্ছি, জাস্ট দুই মিনিট একটু নেড়ে নিব। আদা রসুনের কাঁচা একটা গন্ধটা যাতে চলে যায়, সুন্দর একটা ফ্লেভার যখন বের হবে তখন আমি অন্য মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক কাপ। আমি আবারও আরও দুই মিনিট ভেজে নিব একটু পেঁয়াজটা। দুই তিন মিনিট ভাজার পর দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। এখন আমি অন্য মশলাগুলো অ্যাড করব। হাফ চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি হাফ চা চামচ, নেড়ে দিলাম। আমি এটা সাদা সাদা রাখবো, তাই মরিচ আর হলুদটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে দুই টেবিল চামচ টক দই আর দুই টেবিল চামচ মিষ্টি দই একসাথে আমি ফেটে নিয়েছি, দিয়ে দিলাম পুরোটা। শুধু টক দই দিয়েও করতে পারেন, তাতে টকটা বেশি লাগে, তাই আমি দুই টেবিল চামচ মিষ্টি দই দিয়েছি। সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দুই তিন মিনিট একটু কষাবো। ফিরে এলাম তিন মিনিট পর। এখন অনবরত একটু নাড়তে হবে, প্রায় আরও দুই তিন মিনিট আমি কষাবো এইভাবে। আমি সাদা রাখবো, তাই হলুদ মরিচটা অ্যাড করিনি। তিন মিনিট পর দেখতে পাচ্ছেন এটা পুরো তেলটা উপরে উঠে এসছে, হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দিব, চিকেনটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব। এখন খুব মজার একটা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। এটা পোলাও, প্লেন পোলাওর সাথে সাদা ভাতের সাথে খেতে পারেন, যে কোনো মেহমানদের দেওয়া যায় এবং এখন রোজা ভোর রাত্রেও খেতে পারেন, যে কোনো অনুষ্ঠানে এটা করতে পারেন। খুব মজার একটা রেসিপি। সামনে ঈদ, ঈদেও এটা করতে পারেন। সামান্য পানি দিয়ে দিলাম। প্রায় সব মিলিয়ে প্রায় আমি এক কাপ দেড় কাপের মতো পানি দিয়ে আরও দশ বারো মিনিট রান্না করব, মাঝারি আছে। ঢেকে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসছে এবং খুব সুন্দর ফ্লেভারও বেরিয়েছে। আঁচটা সবসময় মিডিয়ামে রাখতে হবে, এটা হাই হিটে করা যাবে না যেহেতু ঝোল কম। এখানে আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ পানিতে গুলে দিয়েছি, চাইলে গরুর দুধও দিতে পারেন আপনারা, দিয়ে দিলাম।
চার পাঁচটা কাঁচামরিচ এভাবে একটু ছিঁড়ে দিতে হবে, দিয়ে দিলাম। দুই চা চামচ ঘি দিয়ে দিলাম উপর দিয়ে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি ঢেকে দিব আরও দুই তিন মিনিট জন্য, মিডিয়াম আছে। আমি ভুলে গেছিলাম চিনিটা দিতে, চিনিটা স্বাদ বুঝে সামান্য চিনি দিয়ে দিলাম এবং আপনাদের তিন মিনিট পর আপনাদের পরিবেশন করে দেখা। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খুবই মজার একটা রেসিপি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।